হ্যালো বন্ধুরা, আজকের আমি হিঙের kochuri recipe এনেছি। তো কিভাবে বানিয়েছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে বিউলির ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে নিয়ে একটা মিক্সিং জারে বিউলির ডালটা দিয়ে ডালটা বেটে নিতে হবে। ডাল শিলেতেও বাটা যায়, তো আমি মিক্সিং জারেই বেটে নিলাম। আর বাটাটা আমার হয়ে গেছে। এখানে আমি বা একটা পাত্রে ডাল বাটাটা ঢেলে নিলাম। তো ডালটা খুব মিহি করে বাটলে হবে না, একটু যেন দানা ভাব থাকে। নিয়ে নিলাম 1 চামচ চিনি, দিয়ে দেবো 1 চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য হিং, আর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর এখানে সব কিছু উপকরণ দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে, যেন হিংটাও যেন এর সঙ্গে মিশে যায়। হিং, নুন, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স যেন মিশে যায়। তো বেশ কিছুক্ষণ ধরে এটা বেশ এরকম মিশিয়ে নিতে হবে। তো কেউ চাইলে হাত দিয়েও মেশাতে পারো। মিশিয়ে 10 মিনিট এটা ঢেকে রাখতে হবে। এদিকে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, নিয়ে নেবো 1 চামচ চিনি, দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে লবণ চিনি দিয়ে ময়দাটা একটু মিশিয়ে নিতে হবে। এরপরে আমি এখানে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। তো এখানে চাইলে ঘিও ব্যবহার করা যায়। তো ময়ামটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা দেখতে হবে কিভাবে ময়ামটা হয়েছে। ময়দাটা মুঠো মেরে দেখতে হবে যেন ডলা পাকিয়ে যাচ্ছে, এরকম দেখে নিতে হবে, তাহলে বুঝবে যে ময়ামটা ঠিকঠাক হয়েছে। আর এখানে আমি এবার জল দিয়ে ময়দাটা অল্প করে করে জল দিয়ে সুন্দর করে মেখে নেব। তো ময়দাটাও বেশ কিছুক্ষণ ধরে মাখতে হবে, আর একটু এটা নরম করেই মাখতে হবে। তো ব্যাস আমার ময়দাটা বেশ মাখা হয়ে গেছে। এরপরে আমি এইভাবে গোল করে নিয়ে এরকম থালায় রেখে প্রায় আমি আধ ঘন্টা ঢেকে রাখবো। এদিকে কড়ায় আমি অল্প সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো অল্প একটু হিং। তো ছোটো চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ হিং তেলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা বাটা। দিয়ে আঁচ কমিয়ে এটা একটু ভেজে নিতে হবে। আর এখানে প্রায় আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি যে ডালটা বেটে রেখেছিলাম বিউলির ডাল, সেটা আমি এখানে অ্যাড করলাম। আদা হিং ভেজে তার মধ্যেই অ্যাড করে নিলাম। তো এটা আঁচ কমিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করতে হবে, আঁচ বাড়িয়ে করলে হবে না। আর এটা বানাতে গেলে একটু সময় লাগে, এই ডালের পুরটা বানাতে গেলে একটু সময় লাগে। তবে যারা রান্না করেন তারা জানবেন এটা কতটা সময় লাগবে। তো যাই হোক, আর আমি এখানে মৌরি অনেকে দেয়, তো আমি এখানে মৌরিটা আর ব্যবহার করলাম না, আর চিলি ফ্লেক্স দিয়েছি বলে কাঁচা লঙ্কাও ব্যবহার করলাম না। তবে হিং দিয়েছি, এখানে মৌরি না দিলেও চলবে, হিঙের গন্ধটাই বেশ সুন্দর লাগবে খেতে কচুরিটা। তো আমার এটা হয়ে গেছে, আর শক্ত করব না, কারণ বেশি শক্ত করলে আবার চাবড়া হয়ে যাবে, একটু নরম শুদ্ধ নামিয়ে নিতে হবে। তো ব্যাস, এবারে আমি এটা গ্যাস বন্ধ করে নামিয়ে নেব। আর এদিকে যে ময়দাটা মেখে রেখেছিলাম কতটা সফট হয়েছে দেখুন, আর বেশ ফুলেও গেছে। এখানে আমি আর একটু সাদা তেল ওপর থেকে দিয়ে আবার কিছুক্ষণ এই ময়দার ডোটা মেখে নিতে হবে। তো এখানে এটা একটু নরম করে মাখতে হবে। আর দেখো আমি বেশ নরমই করে মেখেছি, আর এতটা নরম করে মেখেছি মানে বেশ মুচমুচেও হবে, আর বেশ খাওয়ার সময় বেশ সুন্দর লাগবে খেতে, মানে গালে দিলে মনেই হবে না যে কচুরি খাচ্ছি। তো যাই হোক, এইভাবে লেচিগুলো আমায় কেটে নিতে হবে, ময়দার লেচিগুলো। তো আমি সব ময়দার লেচিগুলো এইভাবে কেটে নিলাম। এরপরে আমি যে ডাল রান্না করে মানে বিউলির ডালটা বানিয়ে রেখেছিলাম, তো সেই বিউলির ডালটা এখানে আমি গোল গোল করে এরকম করে, মানে যতটা যে সাইজের আমি ময়দার লেচি কেটেছি ওই সাইজেরই ডালের গোলগুলো করে নিয়েছি বিউলির ডাল, যেন দুটো একই হয়। তার কারণ হচ্ছে ডাল যদি কম দিই তাহলে কচুরিটা খেতে ভালো লাগবে না, মনে হবে কি লুচি খাচ্ছি। তো যাই হোক, এরকম আমি একটা লেচি নিয়ে গোল করে বাটির আকারে এইভাবে করে নিতে হবে। নিয়ে ডালের যে লেচিগুলো করে রেখেছিলাম সেই ডালের পুরটা এই ময়দার মধ্যে দিয়ে এইভাবে গোল করে নিতে হবে। তো এখানে আরেকটাও করে দেখাচ্ছি, এইভাবে দিয়ে ভেতরে দিয়ে দিলাম, দিয়ে এইভাবে একটু পাকিয়ে নিতে হবে। পাকিয়ে নিলে মনে হয় সুবিধা হয়, কারণ তাহলে বেলতে গেলে এটা বেরিয়ে যাবে না, বা ভাজতে গেলেও তেলে বেরিয়ে যাবে না পুরটা। তো এখানে আমার হয়ে গেছে, সবগুলো এইভাবে করে নিয়েছি। এখানে একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি। তো এখানে বেলনা চাকিতে নিয়ে এরপরে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে এটা বেলে নিতে হবে। তো খুব বেশি চাপ দিয়ে বেললে হবে না, তাহলে মানে খেয়াল রাখতে হবে এটা যেন ফেটে যায় না বেলার সময়। আর ফেটে গেলে তাহলে যখন ভাজতে যাব তেলে সব পুরটা বেরিয়ে যাবে। তো একদমই ফাটেনি, আমি বেশ বেলাটাও বেশ সুন্দর হয়েছে। আর এখানে কড়াইতে আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এরপরে আমি কচুরিগুলো এই গরম তেলের মধ্যে অ্যাড করলাম।
করে এইভাবে আস্তে আস্তে চামচ মানে হাতা দিয়ে খুন্তি দিয়ে এইভাবে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তো কত সুন্দর ফুলেছে কচুরিগুলো। আর কচুরি না ফুললে না খেতে ভালো লাগে না। কচুরি বলো, লুচি বলো বা পরোটা বলো, দেখবেন একটু যদি না ফোলে মনে হয় যে মানে ঠিক সেই সফট ব্যাপারটা আসে না, মনে হয় যেন শক্ত কি খাচ্ছি এরকম। তো প্রত্যেকটাই আমার বেশ সুন্দর সুন্দর ফুলে গেছে। এইভাবে আমি বানিয়ে নিলাম কচুরিগুলো। এরপরে আমি এই কচুরি সব তুলে নেব। তো বন্ধুরা, তোমরা কে কে কচুরি খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানাবেন। আর এরকম হিঙের কচুরি, তবে দেখাচ্ছি একটা কচুরি ভেঙে আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আর ভেতরটা দেখুন একদম পুরে ঠাসা। আর পুর বেশি না হলে না কচুরি খেতে ভালো লাগে না। যে কোনোই মানে কচুরি যাই দিয়ে কচুরি বানান না কেন পুরটা বেশি দিতেই হয়। যেমন আমরা আলুর পরোটা খাই, আলুর পরোটাতেও তাই, আলুটা যদি না বেশি দিই তাহলে পরোটাটা ঠিক ভালো হয় না খেতে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর এইভাবে চাইলে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। যারা নতুন বন্ধু আছেন তারা তো অবশ্যই এই ভিডিওটা দেখে বানাবেন, খুব ভালো লাগবে। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।